60,000 টাকা শতাংশ, মাত্র 60,000 টাকা শতাংশ। জমির পরিমাণ হচ্ছে 30 শতাংশ জমি আছে, 60,000 টাকা শতাংশ। প্রিয় দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি মুন্সিগঞ্জ বিক্রমপুর শ্রীনগর থানা প্রাণীমণ্ডল গ্রাম, শ্রীনগর তিন দোকান হয়ে মাইজপাড়া বাজার দিয়ে এসে প্রাণীমণ্ডলের রাস্তায় আছি, সরকারি রাস্তা। আমাদের এই রাস্তা থেকে রারিখাল ইউনিয়ন প্রাণীমণ্ডল। এই প্রাণীমণ্ডল আমার কাছে অনেকে জায়গা চেয়েছেন, ভাই কম দামে জায়গা আছে কিনা। আলহামদুলিল্লাহ, আপনাদের জন্য সুখবর, একদম সরকারি রাস্তায় আমি দাঁড়িয়ে আছি, খুব কাছাকাছি, খুবই সুন্দর পজিশনে। প্রিয় দর্শক, আমি যদি হাতের বাম দিকটা দেখাই, আমার হাতের বাম দিকটা দেখতে পাচ্ছেন সরকারি রাস্তার সাথে যে ক্ষেত, একটা ক্ষেত, দুইটা ক্ষেত, দুইটা ক্ষেত পরেই হচ্ছে গিয়ে আপনার হচ্ছে সরকারি খাল। এই খালের পরেই হচ্ছে গিয়ে আপনার জায়গা, যে গাছগুলা দেখা যাচ্ছে, ইজল গাছগুলা যে এটা দেখা যাচ্ছে ইজল গাছ, সেই ইজল গাছ বরাবর ইজল গাছের পরেই হচ্ছে গিয়া জমি। খুবই সুন্দর এবং খুবই ভালো একটি জায়গা দর্শক। এই জায়গাটি বিক্রি হবে একদম কম রেটে। যিনি মালিক তার টাকার প্রয়োজন, টাকার প্রয়োজনে তিনি চাইছে 60,000 টাকা শতাংশ, মাত্র 60,000 টাকা শতাংশ। জমির পরিমাণ হচ্ছে 30 শতাংশ জমি আছে, 60,000 টাকা শতাংশ। দর্শক, আমাদের এখান থেকে মাইজপাড়া বাজারে যেতে লাগবে 5 মিনিট। আমরা যদি যাই এখান দিয়ে অটোতে 5 মিনিট লাগবে। আমরা মাইজপাড়া বাজারটাও আপনাদেরকে দেখাবো কতটা কাছে মাইজপাড়া বাজার, তারপর হচ্ছে গিয়ে তিন দোকান বাজার, তারপর হচ্ছে গিয়ে শ্রীনগর বাজার, তিনটা বাজার পড়বে আসতে। তো আমরা চলুন একটু মাইজপাড়া বাজারটা আপনাদেরকে দেখিয়ে আমরা শেষ করব ভিডিও। দর্শক, আমরা আর একটু দেখাতে চাই, এই যে হচ্ছে গিয়ে সরকারি খাল, আর আমরা তো আছি একদম রোডের সাথেই। এই রোড দিয়ে আপনি সরাসরি মাইকো কিংবা গাড়ি, অটো, হুন্ডা যা তা নিয়েই ঢুকতে পারবেন, সরকারি রাস্তা। এবং এই সরকারি খালটা একদম এই জায়গার সামনে গেছে, যে জায়গাটা দেখালাম, এই সরকারি খালের একটা জমিন পরেই হচ্ছে আমাদের জমিনটা। এত সুন্দর ইতিহাস আমি মাঝে মাঝে কেন বলি দর্শক, যে বাংলাদেশে আমরাই কম দামে জমি দেখাই, সেটাও বিক্রমপুর মুন্সিগঞ্জের মধ্যে, শ্রীনগর থানার মধ্যে পানির দামে জমি মাঝে মাঝে স্ট্যাটাস আমরা দেই। আপনারাও আমাদের কাছে চান যে ভাই কম দামে জমি আছে কিনা। অনেকের টাকা দেখা যায় তিনি ব্যাংকে ফেলে রেখেছেন লক্ষ লক্ষ টাকা। আমি বলবো এই জমিটা কিনে রাখেন, সবচেয়ে ইনভেস্ট এবং সবচেয়ে ভালো হবে আপনার জন্য, এবং আপনার ভবিষ্যতে একটি বিশাল ইনভেস্ট হবে। তো দর্শক, আমরা মাইজপাড়া বাজারটা দেখিয়ে ভিডিও শেষ করব, চলুন। দর্শক, আমরা চলে আসলাম মাইজপাড়া বাজারে। মাইজপাড়া এই যে হচ্ছে মাঠ, ঐতিহাসিক মাঠ। যারা এই এলাকার প্রাণীমণ্ডলের মাইজপাড়া তারা চিনবেন। এই মাঠে বহু জায়গা থেকে খেলা রাখা হয় এবং বিভিন্ন টিভি চ্যানেলও এখানে ভিডিও করেছে এই মাঠে। এত সুন্দর মাঠ, মাইজপাড়া মাঠ এবং মাইজপাড়া মাছের বাজার এবং মাইজপাড়া বাজার, এই হচ্ছে বিস্তারিত। আমরা বিদায় নিব দর্শক। আমাদের আসতে সময় লেগেছে, একটু বেশি লেগেছে, 5 মিনিট না, 7-8 মিনিট সময় লেগেছে। আপনারা চাইলে এত সুন্দর জায়গা এত কম দামে পাবেন না। আমি বিদায় নিচ্ছি, সরাসরি দেখা হবে সাক্ষাতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।